আমি চাই বিয়ে করতে, সেও চায়।
ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে যে অল্প বয়সী এক তরুণী, তিনি শাকিব খানের তৃতীয় বউ হতে চান। নাম হলো সুমাইয়া রিতু। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সাক্ষাৎকারে তিনি এমনটাই বলে যাচ্ছেন।
সোশ্যাল মিডিয়া থাকাতে এগুলো নিয়ে চর্চা বেশি হয়।
আরেক জনপ্রিয় অভিনেত্রী সাকিব এবং বুবলি প্রসঙ্গে তিনি বলেছেন, সোশ্যাল মিডিয়া তাকাতে এগুলো নিয়ে চর্চা বেশি হয়। অনেকে বলছেন এই টিকটকার সুমাইয়া রিতু এবং মডেল, তিনি চান খুব শীঘ্রই শাকিব খানের নামটা জোরে ভাইরাল হতে। সুমাইয়া রিতু তিনি বলে যাচ্ছেন, আমার এবং সাকিবের বিয়ের আলাপ চলছে। যেখানে শাকিব খানের পরিবার খুঁজছে একজন ডাক্তার মেয়ে, সেখানে সুমাইয়া ঋতুর এই কথাটা সম্পূর্ণ অযৌক্তিক এবং উনি ভাইরাল হওয়ার জন্য যে এমন একটা টপিক খুঁজছিলেন এবং বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খানের নামে নিচ্ছেন, সেটা এখন আর বুঝতে কারো বাকি নেই।
আপনি কেন এগুলো করছেন আমি জানি না।
অভিনেত্রী কুসুম শিকদার তিনি বলেছেন, এর পূর্বে অনেকবার মানুষের ডিভোর্স হয়েছে, প্রেম হয়েছে, ভালোবাসা হয়েছে, কিন্তু এখন সোশ্যাল মিডিয়া থাকাতে এটা এমনভাবে চর্চা হচ্ছে যে এখন আমরা জানতে পারছি যে অমুক স্ত্রী অমুক স্বামী ডিভোর্স হয়েছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় এটা ব্যাপক ভাইরাল হচ্ছে।
করবে, সমস্যা কি?
অপরদিকে অভিনেত্রী অপু বিশ্বাস ও যিনি শাকিব খানের প্রথম স্ত্রী, যদিও বর্তমানে দাবি করা হচ্ছে অপু এবং বুবলি শাকিব খানের শুধুই অতীত, তার পরিবারের দরজা বন্ধ করে দিয়েছে শবনম বুবলি এবং অপু বিশ্বাসকে, আর কখনোই যেতে পারবেন না শাকিব খানের বাড়িতে। তারই মধ্যে ডক্টর সাবরিনা এবং সুমাইয়া রিতু তারা দুজনেই মরিয়া হয়ে উঠেছে শাকিব খানের বউ হতে। সুমাইয়া রিতু তিনি প্রায় সময় শাকিব খানের সিনেমাও দেখেন, শাকিব খানকে জড়িয়েই তিনি সব সময় সাক্ষাৎকার দেন। আমাদের দেশের কিছু কিছু ফেসবুক ইউজার, ফেসবুক পেজ ব্যবহারকারী, ইউটিউবার অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটররা তারাও সুমাইয়া ঋতুকে নিয়ে ব্যস্ত সময় পার করছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সুমাইয়া রিতু তিনি বলেছেন, আমি শাকিব খানকে বিয়ে করলে অপবিশ্বাস এবং শবনম বুবলির মতো এভাবে অনলাইনে ছেড়ে দিব না, অনলাইনে তাকে আসতে দিব না এবং আমি অপু এবং শবনম বুবলি থেকে অনেকটাই দূরে থাকব, যেন আমার কখনো শবনম বুবলি এবং অপবিশ্বাসের মতো একে অপরকে মিডিয়াতে এসে কারো পক্ষ বিপক্ষে কথা না বলতে হয়। যেমন আমরা শুনেছি সম্প্রতি এবং দেখেছিও যে অপবিশ্বাস তিনি বলেছেন শবনম বুবলি মিথ্যাচার করছে।
অ্যাকচুয়ালি শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে সংসার করছেন কি করছেন না তাও এখনও অজানা। তারই মধ্যে এই পরিবার থেকে সিদ্ধান্ত নিয়েছে শাকিব খানকে ডাক্তার পাত্রী বিয়ে করবেন। মুন্সিগঞ্জের মেয়েকে খুঁজছেন, যুক্তরাজ্য থেকে সদ্য ফেরত এসেছে এমন মেয়েকে বিয়ে করতে চান শাকিব খানের পরিবার। তবে শাকিব খান এখন পর্যন্ত এ নিয়ে কোনো মুখ খুলেননি। তবে ভক্তদের মাধ্যমে নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। যেমন একজন বলেছেন, সঠিক সিদ্ধান্ত। ভক্তরা এভাবেই শাকিব খানের এই বিয়েকে সমর্থন করে যাচ্ছেন। সুমাইয়া রিতু তিনিও শাকিব খানের তৃতীয় বউ হতে চান।